কেউ যদি এই ভিডিও দেখে কেউ যদি অর্ডার করতে চায় তাদের জন্য মাত্র বিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট। প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি নিতে পারবেন আমাদের এই ডোরগুলো হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এবং কেউ যদি বলেন যে এক পিসও নেবেন তাও সম্ভব। আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আপনাদের জন্য নিয়ে আসলো আপনার বাড়িকে স্মার্ট এবং সুন্দর করার জন্য ইগল এজেন্সি কিছু টেম্পার, হাই কোয়ালিটি কিছু টেম্পার গ্লাস ডোর। আর এই ডোরগুলো কিন্তু আমাদের এখানে এভেলেবেল কালেকশন রয়েছে এবং রিজনেবল প্রাইজের ভিতরে। আমাদের কিন্তু এই ডিজাইনগুলো মাত্র আঠারো হাজার থেকে শুরু করে চব্বিশ হাজার টাকা, কিছু ডিজাইন আছে তেরো হাজার টাকা, কিছু আছে ষোলো হাজার পাঁচশো টাকা। আমাদের যে ডিজাইনগুলো আছে আপডেট এই ডিজাইনগুলো, এগুলোকে ভিআইপি যারা বলা হয়, এগুলো চব্বিশ হাজার টাকা, একটা আছে চব্বিশ হাজার টাকা, একটা আছে চব্বিশ হাজার টাকা। আমাদের এখানে কিন্তু আমাদের নিত্য নতুন কিন্তু নিউ কালেকশন আছে এবং নিউ অফার আছে। কেউ যদি এই ভিডিও দেখে কেউ যদি অর্ডার করতে চায় তাদের জন্য মাত্র বিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট। আর এখানে আছে লেজার কাটিং ডোর, মাত্র বিশ হাজার টাকা দাম। কেউ যদি অনলাইন থেকে নিতে চায় মাত্র তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট করে উনিশ হাজার টাকা রাখা যাবে। কিন্তু আমরা কিন্তু আগে প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি নিতে পারবেন আমাদের এই ডোরগুলো হোম ডেলিভারি। আর আমরা কিন্তু এই প্রত্যেকটা ডোরই কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি একদম সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এবং কেউ যদি বলেন যে এক পিসও নেবেন তাও সম্ভব। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এগুলো হলো ষোলো হাজার পাঁচশো টাকা, যে যারা ডিজাইনগুলো, এগুলো হলো ষোলো হাজার পাঁচশো টাকা। আমাদের এখানে কিন্তু এরকম হিউজ পরিমাণ কালেকশন রয়েছে যা এক ভিডিওতে দেখা সম্ভব নয়। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।